Daliya reiki institute এই চ্যানেলটির মূল উদ্দেশ্য আপনাদের শরীর, মন এবং সামাজিক অবস্থান আনন্দদায়ক করে তোলা।
বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি মানি রিলেটেড সুইচ নাম্বার দিচ্ছি এবং সুইচ ওয়ার্ড দিচ্ছি, যেটা এনার্জি সার্কেল। এই দুটো করলে আপনারা আশা করি খুব ভালো একটা রেজাল্ট পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, একটি শর্ত আছে। এই শর্তটি হচ্ছে কি, এই অ্যাফার্মেশন চলাকালীন, মানে যতদিন না আপনি কাজটা ফুলফিল করতে পারছেন ততদিন কিন্তু আপনাকে একটুখানি খেয়াল করে থাকতে হবে কি আপনারা কাউকে কটূক্তি করতে পারবেন না, কারোর সঙ্গে ঝগড়ায় লিপ্ত হতে পারবেন না, এবং কেউ যদি আপনার ক্ষতি করে থাকে তাহলে কিন্তু আপনি বলতে পারবেন না ঈশ্বরকে যে ওর এই ক্ষতি করে দাও বা ওর ভয়ঙ্কর শাস্তি হোক, এটা বলতে পারবেন না। আপনি ঈশ্বরের উপর ছেড়ে দেবেন, উনি যেটা ভালো বোঝে সেইটা করবেন, আপনি কোনো প্রতিশোধ নিতে যাবেন না। এবং সর্বোপরি আপনাকে তো ভীষণভাবে বিশ্বাস করতে হবে যে এই কাজটি করলে আপনি এই ফলটি পাবেন, সেই বিশ্বাসটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। যদি অবিশ্বাস করে কাজটি করেন তাহলে পজিটিভ রেজাল্টের জন্য বাধা হওয়ার সম্ভাবনা থাকতে পারে। বন্ধুরা, এবার আপনারা নিশ্চয়ই অপেক্ষা করছেন অনেকক্ষণ থেকে কোন সুইচ নাম্বারটা আমি দেব। এই সুইচ নাম্বারটা হলো two three four four five one, two three four four five one. এইভাবে চ্যান করবেন, দুটো দুটো করে চ্যান করবেন, two three four four five one. আর এই চ্যানটা কিভাবে করবেন? ঘুম থেকে উঠেই চ্যান করবেন এবং শুতে যাওয়ার সময়ও চ্যান করবেন। এছাড়া সারাদিনে লাগাতার চ্যান করতে থাকবেন। এবং এই নাম্বারটি আপনারা গ্রিন কালি দিয়ে অথবা নীল কালি দিয়ে আপনাদের বডির বা পার্টে লিখে রাখবেন। আপনারা কাগজে লিখে, ছোট ছোট কাগজে লিখে নিজের কাছে একটা কাগজ রাখুন, লকারে রাখুন, বালিশের তলায় রাখুন, দেয়ালের গায়ে টানিয়ে রাখুন। আপনার যেখানে যেখানে ইচ্ছে সেখানে সেখানে আপনারা এই নাম্বারটা টানিয়ে রাখুন এবং অনর্গল চ্যান্ট করতে থাকুন। কোনোভাবেই একটু নেগেটিভ ভাবনা ভাববেন না, এটা পজিটিভলি করে যাবেন। এবার আসছি সুইচ ওয়ার্ডে। Together divine bring bucket count. এইটা আপনারা একটা সার্কেল করে দেবেন। সার্কেলটা নীল কালি দিয়েও হতে পারে, আবার সবুজ কালি দিয়েও হতে পারে, দুরকম কালি দিয়েই এটা করা যাবে। এর সঙ্গে আর একটা সুইচ নাম্বার দিচ্ছি, যেটা আপনারা করতেও পারেন নাও করতে পারেন। এটা করলে কি হবে, আর একটু জোরদার হবে আপনার কাজটা। কাজটা করছেনই যখন, তখন সঙ্গে আর একটা নাম্বার নিয়ে নিন, nine six four nine one three zero, nine six four nine one three zero. এই নাম্বারটিও ওইভাবেই চ্যান্ট করতে হবে, ওইভাবেই বাঁ দিকে লিখতে হবে, ওইভাবেই কাগজে লিখে বিভিন্ন জায়গায় রাখতে হবে। আর আগে যে নাম্বারটা বললাম two three four four five one, এই নাম্বারের সঙ্গে এর তলায়, এই নাম্বারটার তলায়ও এই নাম্বারটা যেটা এখন বলছি nine six four nine one three zero, এই নাম্বারটাও লিখতে পারেন। দুটো নাম্বার, একটা উপরে একটা নিচে, এইভাবে লিখতে পারেন। আর এনার্জি সার্কেল যেটা আছে, সার্কেলের মধ্যে লেখাটাও আপনারা নীল কালি দিয়েও লিখতে পারেন, সবুজ কালি দিয়েও লিখতে পারেন। পুরোটাই সবুজ কালি দিয়ে হতে পারে, আবার পুরোটা নীল কালি দিয়ে হতে পারে। এটাও চেষ্টা করবেন যত বেশি রকমভাবে ইউজ করা যায়। যদি আপনারা হাতে লিখতে পারেন, একটু বড় হবে, একটু ভেতর দিকে যদি লিখতে পারেন তাহলে খুব ভালো। যদি না লিখতে পারেন কোনো অসুবিধা নেই। মেন হচ্ছে চ্যান্টিং। চ্যান্টিংটা অনর্গল করে যেতে হয়, অনর্গল করে যেতে হয়, মানে কোনো ফাঁক রাখলে চলবে না। যতক্ষণ চ্যান্টিং করছেন করছেন, যখন করছেন না পজিটিভ মাইন্ডে থাকুন, আনন্দে থাকুন, খুব খুশি থাকুন যে আমার এই জিনিসটা পেয়ে গেছি, টাকাটা এসে গেছে। এই খুশি ভাবটা কিন্তু রাখতে হবে। মানুষের খুশি ভাব কিন্তু অনেক পজিটিভ জিনিসকে আকর্ষণ করতে সাহায্য করে। বন্ধুরা, সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন এবং সুস্থ থাকুন।